জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে আর বিদ্যুৎ বন্ধ হবে না চন্দননগরে। ১০৪ কোটি টাকা ব্যয়ে মাটির তলা দিয়ে হচ্ছে বিদ্যুতের লাইন।
এই বছর প্রথম চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে আর বন্ধ করা হবে না বৈদ্যুতিক সংযোগ। বৈদ্যুতিক পরিষেবা সচল রেখেই হবে শোভাযাত্রা। সামনেই জগদ্ধাত্রী পুজো, আর জগদ্ধাত্রী পুজো মানেই প্রথমেই মাথায় আসে চন্দননগরের কথা। সুবিশাল জগদ্ধাত্রী প্রতিমা, চন্দননগরের বিখ্যাত আলো, সবকিছু মিলিয়ে সেজে ওঠে গোটা চন্দননগর। লক্ষ লক্ষ মানুষের ঢল নামে হুগলির চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বরে। প্রতি বছর জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের শোভাযাত্রার দিন বেশ কিছুক্ষণের জন্য বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়া হয় গোটা চন্দননগরে, যাতে প্রতিমা মণ্ডপ থেকে বের করার সময় অথবা শোভাযাত্রার সময় কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। তবে এই বছর শোভাযাত্রায় আর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে না বলে জানিয়েছে প্রশাসন। এদিন জগদ্ধাত্রী পুজো নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল চন্দননগর রবীন্দ্র ভবনে। আরও বাড়তি নিরাপত্তা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হল প্রশাসনের তরফে। এই বৈঠকে উপস্থিত ছিলেন সমস্ত পুজো কমিটির সদস্যরা। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী Indranil Sen, Chandannagar police commissioner Amit P Javalgi, জেলা শাসক মুক্তা আর্য, চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী, উপমহানাগরিক মুন্না আগারওয়াল, ভদ্রেশ্বর পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রসঙ্গত, 2 বছর আগে চন্দননগরে শুরু হয়েছিল আন্ডারগ্রাউন্ড কেবল বসানোর কাজ। সেই কাজ শেষ হয়েছে। এই কারণে এই বছর নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা চালু থাকবে, এমনটাই জানিয়েছেন বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার মধুসূদন রায়।
চন্দননগর আন্ডারগ্রাউন্ড প্রজেক্টের কাজ শুরু হয়েছিল 2 বছর আগে। সেই কাজটা আমাদের প্রায় শেষের দিকে, শেষই হয়েই গেছে। কিছু বিট কিছু জায়গাতে কোথাও কিছু যদি সমস্যা আছে, সেগুলো আমরা এখন শুধু দেখছি, তার খুলে নিচ্ছি, যেগুলো ওভারহেডে তার আছে আর কি। এবং একবারে শেষ পর্যায়ের কাজ চলছে। এই জন্য দশমীর দিন যেটা নিয়ে হতো যে সেফটির ঠাকুর বার করার সময় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যেহেতু উপরে লাইন চালু থাকতো, সেই জন্য লাইন বন্ধ করে রাখা হতো। এবারে সেটা আমাদের আন্ডারগ্রাউন্ডের চলবে আর কি, মানে চালু থাকবে। সেই জন্য দিনের বেলাতেও দশমীর দিন যেদিন প্রশাসনের জন্য ঠাকুর বেরোয় সেটার সময় তো আমাদের লাইন চালু থাকবে। এবং দশমীর পরের দিনও আমাদের বারোয়ারিতে ঠাকুর প্রসেশন করে এসে আবার যখন মানে বিসর্জনের জন্য আসতো, সেই সময় কিছুক্ষণের জন্য আবার বন্ধ করে রাখতে হতো আর কি। সেটা আমরা আর রাখবো না।
Chandannagar police commissioner Amit P Javalgi বলেন, এই বছর আরও বাড়তি নিরাপত্তা বাড়ানো হচ্ছে। পাশাপাশি পুজো কমিটিগুলিকে অনুরোধ করা হচ্ছে পুজোর কয়েকদিন রাস্তায় ডিজে বাজানো এবং লেজার শো না করার ব্যাপারে। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
যা ঘটছে সেটা দেশের বাইরের লোকের কাছেও পৌঁছে যাচ্ছে। তাই প্রত্যেককে সতর্ক থাকতে হবে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে। সামান্য কিছু ঘটনা ঘটলে তা সোশ্যাল মিডিয়ায় না দিয়ে সরাসরি পুলিশকে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। এই বিষয়ে তিনি আরও বলেন, জলের উপর কোনো মণ্ডপ অথবা স্টেজ করতে হলে পূর্ত দপ্তরের ছাড়পত্র লাগবে। নিরাপত্তার কথা মাথায় রেখে সিসিটিভি বাড়ানো হচ্ছে। ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে। পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথের দায়িত্বে থাকবে উচ্চপদস্থ আধিকারিকেরা। মোতায়েন থাকবে গোয়েন্দা এবং সাদা পোশাকের পুলিশও।
কোঅর্ডিনেশন মিটিং হলো। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন সাহেব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, মেয়র ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন, অন্যান্য কাউন্সিলার্সরা ছিলেন। এছাড়া কমিটি যারা পুজো কমিটি যারা ওদের রিপ্রেজেন্টেটিভ সদস্যরা ছিলেন এবং লাইন ডিপার্টমেন্ট থেকে যারা এখানে পরিষেবা দেন তারা সবাই এখানে উপস্থিত ছিলেন এবং পুলিশ নিশ্চয়ই ছিল। আমরা সমস্ত পুজো কমিটির দিক থেকে যে প্রশ্নগুলো ছিল সে অ্যাড্রেস করলাম। ওদের কি সমস্যা বা ওদের কি আমাদের থেকে এক্সপেকটেশনস আছে, এসব কিছু এখানে আলোচনা করা হলো। অনেকক্ষণ মিটিং চলে, দীর্ঘক্ষণ মিটিং চলেছে। ওদেরকে সমস্ত আশ্বাস দেওয়া হলো এই সমস্ত যে ইস্যুগুলো ডিল করা হবে। কিছু সেফটি সিকিউরিটি দিক থেকে আমরা কিছু নির্দেশ ওদেরকে দিয়েছি, যেমন জামাত রাস্তায় না হতে দিতে, পুজো প্যান্ডেল দেখার পরে সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে যায়। লেজার শো যেমন বা ব্রিজ যদি করতে হয় তাহলে পিডব্লিউডি সার্টিফিকেট নিতে হয়, আর পিডব্লিউডি যদি না দেয় তো ব্রিজ না করতে, কারণ সেফটির একটা ব্যাপার ওখানে থেকে যায়। এছাড়া আমরা যে ছোটোখাটো যে চন্দননগরবাসীদের জন্য কিভাবে আমরা ওদের অসুবিধাটা কম করিয়ে এই পুজোটা ভালোভাবে করা যায়, খুব সুন্দরভাবে আলোচনা হয়েছে। এরপরে আমরা কাজে নামবো। রাস্তাঘাট সব জায়গাতে রিপেয়ার হচ্ছে, বিভিন্ন জায়গাতে সিসিটিভি লাগানো হচ্ছে। পুজো প্যান্ডেল আমরা ভিজিট করব, যে এন্ট্রি এক্সিট ইলেকট্রিক জিনিসটা, ফায়ার গাড়িগুলো যেতে পারে কিনা, এসব কিছু বিভিন্ন জায়গা থেকে আমরা সব দিক থেকে আলোচনা করা হয়।
এই বিষয়ে মন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, চন্দননগরের জগদ্ধাত্রী শোভাযাত্রা শুধুমাত্র চন্দননগরের গর্ব নয়, গোটা বিশ্বের গর্ব। শোভাযাত্রা দেখতে আসা দর্শনার্থীদের জন্য আগে চন্দননগরে ভালো থাকার জায়গা ছিল না। বর্তমানে পর্যটন দপ্তরের মাধ্যমে কেএমডিএ পার্কে ভালো থাকার জায়গা করে দেওয়া হয়েছে। নাম রাখা হয়েছে আলো রিসর্ট। পাশাপাশি ১০৪ কোটি টাকা ব্যয় করে মাটির তলা দিয়ে বিদ্যুতের লাইন বসানোর কাজ প্রায় শেষের দিকে।
এই বছর পুজোর সপ্তমীর আগেই সম্ভবত মুখ্যমন্ত্রীর হাত ধরেই এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনাদের কিছু মূল্যবান অবজারভেশন, পরামর্শ আমাদের দিতে পেরেছেন এবং অ্যাকর্ডিংলি আমরা সেটা করার চেষ্টা করব। কিছু ইতিমধ্যেই করে ফেলেছি মিটিং চলাকালীন এবং আশা করি ঠিক যেভাবে বিগত কয়েকটা বছর এন্টায়ার আমাদের ডিএম রয়েছে, আমাদের সিপি রয়েছে, লাইন ডিপার্টমেন্টে যারা রয়েছেন প্রত্যেকে, প্রত্যেক অফিসার এবং এসপি থেকে আইসি থেকে এন্টায়ার প্রশাসন যেভাবে আপনাদের পাশে থেকে কাজ করছে, এবছরও তার ব্যতিক্রম হবে না। কিন্তু যার নাম একবারও এখনো যে কোনো কারণে হোক উচ্চারিত হয়ে ওঠেনি, তার নাম না বললেই মিটিংটা অসম্পূর্ণ থেকে যায়। তিনি হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার নেতৃত্বে, এটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম নয়, কিন্তু আমি একজন সরকারের রিপ্রেজেন্টেটিভ হিসেবে সরকারের কথা আমি বলতেই পারি। আপনারা জানেন যে এই মা জগদ্ধাত্রীর পুজো এবং তার শোভাযাত্রা, এটা শুধুমাত্র চন্দননগরের গর্ব নয়, চন্দননগরের উৎসব নয়, সারা পৃথিবীর মানুষ এটাকে চাক্ষুষ করেন, আসেন। এবং পোস্ট 2011 প্রথমবার 20শে মে, তারপর 2016 27শে মে, 2021 5ই মে, পরপর তিনবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করার পর তারপর যে ব্যাপক আকার এই শোভাযাত্রা নিয়েছে, সব দিক দিয়ে বলুন, আপনাদের কাজের যে উন্নতি হয়েছে, সেন্ট্রাল কমিটির যারা রয়েছেন সদস্যরা তারা নিপুণভাবে করছেন।
এদিনের এই প্রশাসনিক বৈঠকে অনলাইনে কিভাবে পুলিশের অনুমতি মিলবে সেটিও পুজো কমিটির উদ্যোক্তাদের দেখিয়ে দেওয়া হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের তরফে। পুজো কমিটির তরফে বিভিন্ন বিষয় আবেদন জানানো হয় প্রশাসনের কাছে, সেগুলিও আলোচনার মাধ্যমে সুরাহা করা হয় এই বৈঠকে। রাজেশ দেবনাথের report, Newz No Man's Land, Hooghly.